গেছে কি আজকে তারা কোটি টাকা ছাড়া চান্দাই নেয় না। এখন এটা হচ্ছে গিয়া একটা কি একটা চান্দাবাজি দল, সেনাবাহিনীর টাঙ্কির মধ্যে বলাইতে হয়, বুঝছেন? এই যে এরকম যত সব ভাই এনসিপির নেতারা সুস্থ না, কোন সুস্থ মানুষ এমন কথা কইতে পারে না। বিএনপি তো এত বড় দল, বিএনপি তো গোনা 300 আসন পাইব, এনসিপি নেতারা 300 আসন পায় কেমনি? এখন সারা বাংলাদেশে 300টা আসন আছে, একটা আসন নাম করে কইতে পারবো যে এই আসনটা এনসিপির আছে? সারা বাংলাদেশে তাকে 3% জনপ্রিয়তা আছে, তাই 300 আসন পাই কেমনি? যদি রিমোট দিয়ে টিপা লইতে তাহলে 300 আসন পাইব। তো এই আপনার ওই পরিচিত একটাই, এক বিশাল বড় একটা পরিচয় আছে সমন্বয়ক, এটা থাকলে কি আর কিছু লাগেনি দেশে? এটা অনকার ধরেন এই বাংলাদেশে ছাত্র সমন্বয়ক এই নামটা একদম ভগবান, বুঝছেন? ওই আপনারা আমির খানের ফিকি ছবি দেখছেন কেউ? আমির খানের ফিটে তো গেলেই এ ভগবানের ছবি লাগে রায়, তো কেউ আর এর ফিটায় না। হ্যাঁ, বাংলাদেশে আকাম কুকাম সব করিয়া যাই করে একটা সাইড মুখ লাগে দেখে আমি ছাত্র সমন্বয়ক, তার তো কিছু করার যায় না, শাস্তি মাপ। হ্যাঁ, বাংলাদেশে এই ছাত্র সমন্বয়ক এই নামটা ধরেন এক হিসেবে ভগবান, ছাত্র সমন্বয়ক এখন বাংলাদেশে ভগবান হয়ে গেছে, এগুলিকা সব মাপ। জনপ্রিয়তা যদি সারা বাংলাদেশে এই কোনো বড় দলের লাগে জোট না করিয়া যদি 30টা আসন পায় সারা বাংলাদেশে এনসিপির নেতারা, তাহলে মিয়া শাহবাগ আত্মহত্যা করুন গলার দড়ি দিয়া। এরকম হয়েছে এক জনপ্রিয়তা। এই যে জুলাই আগস্ট কন্যা বিপ্লবের মাস, এই মাসটা দেখবেন মানুষের কাছে একটা ঘৃণিত মাসে পরিণত হইব। এই মাস আমার কি দিছে? মানে এই সরকারটা আমি বুঝি না, এটা আজব সরকার। আপনি ধরেন এই দেশে আওয়ামী লীগ এক যদিও না থাকে, হ্যাঁ ম্যাক্সিমাম তো 6 কোটি লোক আছে। তো ধরেন আপনি একজন লোক আওয়ামী লীগ করে, হ্যাঁ কোনো অপরাধ নাই, হ্যাঁ অপরাধ করে নাই, তো হ্যাঁ কি আওয়ামী লীগ করতে পারবো না? আওয়ামী লীগ করা কি এতই অপরাধ? আপনার যদি জনপ্রিয়তা অর্জন করতে হয় তাহলে বুঝছি আপনার ভোট লাগবো, তো আপনার ভোট যে হিসেবে জনগণ ভোট দিবে এরকম কথাই তো কওয়া লাগবো। তো আপনি তো কন মজিববাদ, হ্যাঁ মুর্দাবাদ, জিয়াবাদ, মুর্দাবাদ, তো আমি ধরেন বিএনপি করি না, আওয়ামী লীগ করি না, কিন্তু আপনি এই বাংলাদেশের ইতিহাস লিখতে গেলে জিয়াউর রহমান বা শেখ মুজিবুর রহমান এগুলো কি বাদ দিয়ে লিখতে পারবেন? একটা লাইনও লিখতে পারবেন? তো জিয়াবাদ মুর্দাবাদ যে কয়, এও কি জনপ্রিয়তা বাড়ে? এইসব সমস্ত কথার কারণে এগো জনপ্রিয়তা আরো কমে, এই দেশের মানুষ তো এটি খায় না। আরে এরা কি লং মার্চ ঘোষণা করবো, কই যাইবো যে এরা মাজার ভাঙতে যাবে গোপালগঞ্জে? একবার যা কইছে না, কই যে হাসনাত আব্দুল্লাহ কইছে না জনপ্রিয়তা থাকলে আপনার লন্ডনে যাইতে হয় না, জনপ্রিয় থাকলে দিল্লিতে যাইতে হয় না, কিন্তু জনপ্রিয় থাকলে সেনাবাহিনীর টাঙ্কির মধ্যে বলাইতে হয়, বুঝছেন? এই যে এরকম জনপ্রিয়তা আমরা না, শুধু আমরা না, সত্য কথা হইছে গিয়া বাংলাদেশের এমন কোন সেক্টর নাই যে ভালো আছে এই সরকারের আমলে, এমন কোন সেক্টর নাই যে যেটা ভালো আছে। ওটা আপনি বিনিয়োগ করবেন, শেয়ার বাজার করবেন, নাহলে কলকারখানা বা যাই হোক সব মিলে এমন কোন সেক্টর নাই বাংলাদেশে যে এই সেক্টরটা ভালো আছে, সব সেক্টরই শেষ বাংলাদেশে। ভাই এরা হচ্ছে গিয়া বাংলাদেশের লুট করে খাইতে বললে আইছে এই সরকারটা, বুঝছেন? এই সরকারের প্রধান উপদেষ্টা যেদিন যাইব গিয়া, একটা লোকও নাই যে একটা সেকেন্ড বাংলাদেশে থাকবো। এরা শুধু আপনার চোরা চোরা গরু আছে না, তাড়াতাড়ি ভাগযোগ করে খেয়ালায়, এরা বাংলাদেশে লুটপাট করে খায়া যাইব গিয়া। একটা লোকও তো এই চান্দা ছাড়া মানে আপনি পাইবেন না, নিষ্পাপ পাইবেন না। আপনার এই যে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, এরপরে সার্জিস আলম, এরা সার্জিস আলম বাড়ির যাওয়াই না ভাড়া নাই, কিন্তু 150 গাড়ি প্রোটোকল নিয়ে যায় নাই, এ টাকা কই পাইছে? হান্নান মাসুদ আমার এলাকার লোক, হ্যাঁ, বিল্ডিং ফাউন্ডেশন করতে আছে। তাহলে আপনারা কি আল্লাহ টেয়া ফাটায়, ফেরেশতারা টেয়া দেয় না জিনপুরিরা টেয়া দেয়? সব এই দেশটারই আপনার ভাগযোগ করে খাইতে বলে এরা আইছে।